আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বন্দুক থেকে কোনো গুলি বেরিয়ে গেলে সেটিকে যেরকম আর বন্দুকের মধ্যে ফেরানো যায় না, সেরকমই মুখ থেকে বেরোনো কথাও কিন্তু আর রিটার্ন করা যায় না। তাই আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু ভেবে চিন্তে কথা বলা উচিত। মানুষের সবথেকে বড় শত্রু কে জানেন? তার নিজের জিভ। যেই জিভের জন্যই আজ বিপদে মোহাম্মদ ইউনুস এবং তার জন্য বিপদে বাংলাদেশের সাধারণ মানুষ। এই যে এত বেশি সেভেন সিস্টার্স এবং চিকেন নেক, মানে আমাদের শিলিগুড়ি করিডোর নিয়ে কথা বলতে বলতে এতটা বড় জিভ লম্বা হয়ে গিয়েছিল, এবার কিন্তু জিভ কাটার ব্যবস্থা করে ফেলেছে ভারত। এবং প্রথমে যেই ধারণাটা করা হয়েছিল যে হাতে মারবে না, মারবে ভাতে, সেই পরিস্থিতি অনুযায়ী আমরা দেখেছি কি যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের কাছে বিরাট বড় একটা অর্থনৈতিক ক্ষতি। মুখে অনেকে স্বীকার না করলেও ঘন ঘন বাংলাদেশের মিডিয়া এই যে ভিডিও বানাচ্ছে, তাতেই বোঝা যায় যে তারা কতটা বড় সমস্যায় পড়েছে এবং তারা প্ল্যান প্রোগ্রাম করছে বাংলাদেশ, যে অন্যান্য কি কি রাস্তাতে মাল পাঠানো যেতে পারে ইউরোপ, আমেরিকা সহ ফ্রান্স, মানে ইউরোপের বিভিন্ন দেশে। কিন্তু তারা এটাও ভালো করে বুঝে গেছে যে ভারতের সাহায্যে আমরা যে মালপত্র পাঠাতাম এবং এই ভারত যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, তার জন্য প্রতিটা জিনিসের দাম ডবল হতে চলেছে। যার দাম 4000 টাকা ছিল কোনো একটি টি শার্ট, তার দাম হয়ে যাবে 8000 টাকা। তাই একই জিনিস যদি ভারতীয় হয় সেটা 4000 টাকায় পেলে 8000 টাকা দিয়ে বাংলাদেশের জিনিস কিনবে না। এই যে বড় ধাক্কার মাঝে এবার শোনা গেল যে শুধু ভাতে নয়, এবার হাতেও মারতে চলেছে ভারত। কেন? এই যে এত বড় বড় কথা চিকেন নেক নিয়ে বলে না, তো আপনাদের জানিয়ে রাখি, চিকেন নেকে কিন্তু যেরকম অ্যাপাচে হেলিকপ্টার পৌঁছেছিল, সেরকম পৌঁছেছে চিনুক হেলিকপ্টার, S-400 তো সেখানে বসেই গেছে। আমার কোনো দুর্বলতা থাকতেই পারে, প্রতিটা মানুষের যেরকম দুর্বলতা আছে সেরকম প্রতিটা রাজ্যের দুর্বলতা আছে, জেলার আছে, সেরকম প্রতিটা দেশের দুর্বলতা থাকে। আর আমাদের এই চিকেন নেকে যে দুর্বলতা, সেটা কাজে লাগিয়ে এতদিন চীন, পাকিস্তান অনেক কথা বলেছে, এবার তারা বলতে শুরু করেছে যাদের পাশে দাঁড়িয়ে, যাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আমাদের ভারতীয় সেনার রক্ত ঝরিয়ে স্বাধীন করা দেশ, সেই বাংলাদেশের কিছু মানুষ।
অ্যাপাচে হেলিকপ্টার হচ্ছে এমন একটি হেলিকপ্টার যা তাল গাছের উপর থেকে উড়ে যেতে পারে এবং পৃথিবীর যে অ্যাটাক হেলিকপ্টারগুলো বলা হয় সর্বশ্রেষ্ঠ যে আসন আছে তার মধ্যে একটি, এবং চিনুক হচ্ছে মালপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য এই পৃথিবীর যে টপ মালপত্র বওয়ার হেলিকপ্টার তার মধ্যেও সর্বশ্রেষ্ঠ। সেগুলো আমরা আমেরিকা থেকেই কিনেছি এবং আমাদের আছে, সেগুলো পৌঁছে গেছে। এই চিনুক হেলিকপ্টার ট্যাঙ্ক সমেত শুরু করে বোফোর্স কামান অনেক কিছুই বয়ে নিয়ে যেতে পারে, সাজোয়া গাড়ি সহ সবকিছু। আর চিনুক হেলিকপ্টার পৌঁছানো মানে চিকেন নেক নিয়ে বড় কিছু কিন্তু ভাবছে ইন্ডিয়া। চিকেন নেকের ম্যাপে যাব কেন বিষয়টা নিয়ে আলোচনা করছি, তার কারণ চিকেন নেক চিকেন নেক করতে করতে ভারত কিন্তু সেটাকে জলহস্তির পেট বানাতে চলেছে, এরকমটাই খবর। আপনারা দেখুন, এই যে চিকেন নেক আমাদের শিলিগুড়ি করিডোরে ম্যাপে দেখতে পাচ্ছেন, এই চিকেন নেকের জায়গাটাকে আরো বড় করে বৃদ্ধি পাইয়ে যদি রংপুর সমেত বাংলাদেশের এই অঞ্চলটিকে ভারতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এটি আর চিকেন লেক থাকবে না, এটি হয়ে যাবে জলহস্তির পেট, the belly of hippopotamus. তাহলে আর বোধহয় বাংলাদেশ কেন, চায়নাও এই ঘন ঘন আমরা কারোর জমিতে নজর দিই না, এতদিন দিতাম না, কিন্তু প্রতিনিয়ত কেউ যদি আমাদের বিপদে ফেলার চেষ্টা করে তাহলে আমরা বুঝে নিতে বাধ্য হব। আপনাদের জানিয়ে রাখি, লালমনিরহাটের যে এয়ারবেস, যেটা নিয়ে প্রচণ্ড বড় একটা আনন্দ পাচ্ছে বাংলাদেশের মানুষজন, মানে সবাই নয়, তারা জানেই না এটি যে পরিত্যক্ত একটি বিমানবন্দর যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়েছিল, যা কিনা আমাদের বাঁকুড়ার মধ্যেও পড়ে রয়েছে, এবং সেই লালমনিরহাট বিমানবন্দরের দায়িত্ব চায়নাকে দেওয়ার পরেই ভারত কিন্তু নড়ে চড়ে বসেছে। তাই এই বিমানবন্দর কেন, এ সমস্ত জায়গারই দখল নিতে পারে। কারণ ভারত যদি মনে করে যে আমাদের সার্বভৌমত্বে আঘাত আসছে এবং বাংলাদেশ আনছে, অন্য দেশকে টেনে নিয়ে এসে একসাথে আক্রমণ করার চেষ্টা করছে, তাহলে ভারত কেন চুপচাপ বসে থাকবে? 140 কোটির দেশ, আমরাও তো ছেড়ে দেবো না আমাদের গভর্নমেন্টকে। এমনিতেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের জন্য অনেক কথা শুনতে হয়েছে আমাদের গভর্নমেন্টকে। তাই আগামী দিনে খুব সাবধান। আবারও বলছি, এই যে বিপদ আপনাদের আসতে চলেছে, এই বিপদ কিন্তু মোহাম্মদ ইউনুস ডেকে এনেছে। এবং অবশ্যই মোহাম্মদ ইউনুস একা নন, তার যে সুপার গং আছে বা গ্যাং বা বাহিনী, যারা ম্যাক্সিমামই বাংলাদেশের ভালো চায় না, তারাই। আর এই বাংলাদেশের বিপদের জন্য জানিয়ে রাখি, শুধু তো ভাতে নয়, এবার হাতে মারারও চেষ্টা হচ্ছে। এ দায়িত্ব শুধু যে ইউনুস বাহিনী তাদের নয়, আপনাদের বাংলাদেশের সাধারণ মানুষেরও আছে। তার কারণ কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। Sheikh Hasina র মতো একজন প্রধানমন্ত্রীকে আপনারা যেরকমভাবে দেশ থেকে আউট করতে বাধ্য হয়েছেন, মানে বাধ্য করেছেন, সেখানে দোষ তো আপনাদেরও, এবার ভুগতে তো আপনাদেরও হবে। অন্যায় করবেন, না বুঝে ভুল করবেন, আর আপনারা মনে করবেন যে আমরা ঠিক করছি। তো ঠিক করেছেন যখন মনে করে থাকেন, তাহলে এবার ঠিকটা বুঝে নিন। যেরকম ভারত বয়কট করেছিলেন, মালদ্বীপ ভারত বয়কট করে আজ ভারতের কিন্তু সান্নিধ্যে আসতে বাধ্য হয়েছে। শ্রীলঙ্কাকে দেখেছেন একসময় চীনের প্রীতি, এখন শ্রীলঙ্কার সঙ্গে ভারতের ওতপ্রোতভাবে আবারও। নেপালে কিন্তু হিন্দু রাষ্ট্র করার জন্য চলছে মহাসংগ্রাম, মহা আন্দোলন। তাই কোনো কিছু বলার আগে ভাববেন যে আমাদের মুখের কথা হচ্ছে গিয়ে বন্দুকের গুলির মতো, একবার বেরিয়ে গেলে আর কিন্তু ফেরত আসে না। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভেবে চিনতে কথা বলা উচিত ছিল, কিন্তু না ভেবে কাজ করে ফেলেছে। এখন করার পর ভেবে লাভ নেই, ফল যা হবে তা আপনাদের দেখতে হবে। আর শুধু এটাই নয়, এমনও হতে পারে যে চট্টগ্রাম সহ যেটা চিকেন লেগ রয়েছে বাংলাদেশের, সেখানেও কিন্তু আঘাত আসতে পারে এবং সেই আঘাত আনতে পারে আরাকান আর্মিরা। আরাকান আর্মিরা কিন্তু আবারও একটি পোস্ট করেছে, সেই পোস্টে দেখা যাচ্ছে যে তারা আরও একটি মায়ানমারের যে হুন্টা বাহিনী তাদের ঘাঁটি দখল করেছে। অতএব বাংলাদেশ এখন চারিদিক থেকে বিপদে, আর তার মধ্যে শুধু চারিদিক থেকে নয়, আশপাশ থেকে নয়, বিদেশি যে সমস্যা সেগুলোর মধ্যে নয়, তাদের দেশের ভিতর থেকেই মারাত্মক সমস্যায়। কেন, কি দরকার ছিল? সুখেই তো ছিল, ভূতে কিলাচ্ছিল। আসলে কথায় আছে সুখে থাকতে ভূতে কিলায়, তাই ভূতের কেলানি খেয়ে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সব থেকে বড় বিপদে। অন্যদিকে এই যে আপনাদেরকে বা আপনাদের ভূত আপনাদের কিলালো, তার মধ্যে যেরকম রয়েছে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এই পিনাকিকেও কিন্তু ফ্রান্স থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে, এরকমও খবর আছে। তাই সাবধান, অতি সাবধান, খারাপ দিন চলছে এবং আরও খারাপ দিন আসতে চলেছে, এটুকু বললাম। তবে হ্যাঁ, আপনারা যদি ভিতর থেকে গণ আন্দোলন করেন তবে হয়তো কিছুটা হলেও আপনারা বেটার পরিস্থিতিতে পৌঁছাতে পারবেন। গণ আন্দোলন তো করেছিলেন পিনাকি সহ ইলিয়াস সহ এদের কথায়, এবার আবার রিভার্স আন্দোলন করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ফেরত আনুন, আবারও আনুন। দেখুন অন্ততপক্ষে সঙ্গে সঙ্গে সেই জায়গায় ফিরতে না পারলেও হয়তো বছর খানেক বছর দেড়েকের মধ্যে পরিস্থিতির অনেকটাই উন্নতি হবে। ভালো থাকবেন। এই ছিল আজকের যা খবরাখবর বাংলাদেশ নিয়ে তার আপডেট। আর যাওয়ার আগে বলে যাই, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।